গুরুত্বপূর্ণ সাক্ষ্য আইনের একশো নয় থেকে একশো বারো ধারা পর্যন্ত ধারাবাহিক আলোচনা। একশো নয় ধারা, সাক্ষ্য আইনের একশো নয় ধারার বিষয়বস্তু হচ্ছে অংশীদারগণের মধ্যে, জমিদার প্রজার মধ্যে, মালিক প্রতিনিধির মধ্যে সম্পর্ক প্রমাণের দায়িত্ব। যখন প্রশ্ন হচ্ছে ব্যক্তিগণ পরস্পরের অংশীদার কিনা, অথবা মালিক ও প্রজা কিনা, অথবা প্রধান ও প্রতিনিধি কিনা, কিংবা দেখানো হয়েছে তারা অনুরূপভাবে কাজ করে আসতেছে, তারা অনুরূপভাবে কাজ করে আসতেছে, তখন যে ব্যক্তি দাবি করে যে উপরোক্ত ব্যক্তিদের মধ্যে অনুরূপ সম্পর্ক নেই অথবা সেই সম্পর্কের অবসান হয়েছে, তা প্রমাণ করার দায়িত্ব সেই ব্যক্তির উপরে ন্যস্ত হয় বা বর্তায়। অর্থাৎ অংশীদারগণের মধ্যে, জমিদার প্রজার মধ্যে, মালিক প্রতিনিধির মধ্যে সম্পর্ক নেই যিনি দাবি করবে বা তাদের ভিতর এরূপ সম্পর্কের যে অবসান হয়েছে বা বিলুপ্ত হয়েছে, এটি যিনি দাবি করবে, যিনি বলবেন, তাকেই সেটি প্রমাণ করতে হবে। এই হলো একশো নয় ধারার বিষয়বস্তু। একশো দশ ধারার বিষয়বস্তু হচ্ছে মালিকানা প্রমাণের দায়িত্ব। যে ব্যক্তি দখলে কিছু আছে বলে দেখানো হয়, সে ব্যক্তি তার মালিক কিনা এই প্রশ্ন হলে যে ব্যক্তি দাবি করে যে দখলকারী ব্যক্তি সেই জিনিসের মালিক নয়, সেই ব্যক্তির উপরই তা প্রমাণের দায়িত্ব ন্যস্ত হয়। অর্থাৎ যিনি দাবি করবে, যে ব্যক্তি দাবি করবে যে দখলকারী ব্যক্তি সেই জিনিসের মালিক নয়, যিনি দাবি করবে যে অমুক ব্যক্তি ওই জিনিসের মালিক নয়, তাকেই সেটি প্রমাণ করতে হবে, অর্থাৎ যিনি দাবি করবেন। এখানে একটি বিষয় জানা প্রয়োজন, দখলি সত্ত্বপূর্ণ অধিকারের প্রাইমা ফেসি প্রমাণ, এই নীতির উপর একশো দশ ধারা প্রতিষ্ঠিত। এটি একটু ব্যাখ্যা করলে হয়, যে ব্যক্তি কোনো বস্তুর দখলদারকে উক্ত বস্তুর দখল হতে উচ্ছেদ করতে চায়, তাকে অবশ্য উচ্ছেদ করার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যে ব্যক্তি কোনো বস্তুর দখলদারকে কোনো বস্তুর দখল হতে উচ্ছেদ করতে চায়, তাকে অবশ্য উচ্ছেদ করার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এটা বলা হয়েছে এজন্য যে প্রতারণা দ্বারা বা জোরপূর্বক দখলের ক্ষেত্রে এই ধারার নীতি প্রযোজ্য নয়, অর্থাৎ সাক্ষ্য আইনের একশো দশ ধারার নীতি প্রতারণা দ্বারা বা জোরপূর্বক দখলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটি দখলি সত্ত্বপূর্ণ অধিকারের প্রাইমা ফেসি প্রমাণ, এই নীতির উপরে একশো দশ ধারা প্রতিষ্ঠিত হয়েছে।
একশো সাক্ষ্য আইনের একশো দশ ধারায় আরও বলা হয়েছে, স্থাবর ও অস্থাবর উভয় ধরনের সম্পত্তির দখল ও মালিকানার প্রশ্নে প্রযোজ্য এই একশো দশ ধারা। সাক্ষ্য আইনের একশো দশ ধারায় যুক্ত দখলদারিত্বর ক্ষেত্রে বলা হয়েছে, যখন কোনো সম্পত্তির উপর বহু লোক একই সঙ্গে দখলদারিত্ব দাবি করে, তখন উক্ত সম্পত্তির উপর যার কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ অধিকতর শক্তিশালী, তাকেই তার দখলদার ও অধিকার অধিকারী বলে অনুমান করা হয়। অর্থাৎ বহু লোক যখন কোনো দখলদারিত্ব দাবি করবে, তখন ওই সম্পত্তির উপরে যার কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ সবচেয়ে বেশি, তাকেই তার দখলদার বা অধিকারী বলে অনুমান করা হয়। এটি সাক্ষ্য আইনের একশো দশ ধারার আলোচ্য বিষয়। একশো এগারো ধারা বিষয়বস্তু হচ্ছে, যে লেনদেনের ক্ষেত্রে এক পক্ষের সক্রিয় আস্থার সম্পর্ক, সেক্ষেত্রে সরল বিশ্বাসের প্রমাণ। যেখানে লেনদেনের পক্ষগণের মধ্যে এক পক্ষের সাথে অপর পক্ষের সক্রিয় আস্থার সম্পর্ক বিদ্যমান, সেখানে উক্ত পক্ষবৃন্দের মধ্যে লেনদেনের ব্যাপারে সরল বিশ্বাস সম্পর্কে প্রশ্ন উঠলে যে পক্ষ সক্রিয় আস্থার দ্বারা সম্পর্কিত, সেই পক্ষের উপর সরল বিশ্বাস প্রমাণের দায়িত্ব ন্যস্ত হয়। একটি উদাহরণের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি। প্রাপ্তবয়স্ক পুত্র কর্তৃক পিতার নিকট একটি বিক্রয়ের ব্যাপারে পুত্র একটি মামলা দায়ের করে উক্ত বিক্রয়ের ক্ষেত্রে সরল বিশ্বাস সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেছে। লেনদেনটিতে সরল বিশ্বাসের প্রমাণ করার দায়িত্ব পিতার উপরে ন্যস্ত। এখানে আমাদের জানতে হবে এই সরল বিশ্বাসের প্রমাণটার প্রমাণের দায়িত্বটা কার উপরে ন্যস্ত, পিতা না পুত্রের? পিতার উপরে ন্যস্ত। একশো এগারো ধারাটি উইলের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, এটি আমাদের জানতে হবে। বার কাউন্সিল পরীক্ষায় বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে এই বিষয়গুলো সজাগ থাকা বা খুব খেয়াল দিয়ে পড়াশোনা করলে যেরকম পরীক্ষার উত্তর দেওয়া সম্ভব হয়, তেমনি নিজেদেরও জানাটা খুব গুরুত্বপূর্ণ। সক্রিয় বিশ্বাসটা কি? সক্রিয় বিশ্বাস হচ্ছে এক পক্ষ অপর পক্ষের সাক্ষ্য স্বার্থ রক্ষা করতে বাধ্য। সক্রিয় বিশ্বাস হচ্ছে এক পক্ষ অপর পক্ষের সাক্ষ্য রক্ষা স্বার্থ রক্ষা করতে বাধ্য, স্বার্থ রক্ষা করতে বাধ্য, এটি হচ্ছে সক্রিয় বিশ্বাস।
এই ক্ষেত্রে আরও একটু আলোচনা করা যাক। স্বামী স্ত্রীর ক্ষেত্রে সাধারণত ধরে নেওয়া হয় যে স্বামী স্ত্রীর লেনদেনের ব্যাপারে স্বামীর প্রভাব বেশি কার্যকর, তাই সরল বিশ্বাসের প্রমাণের দায়িত্ব স্বামীর উপরে ন্যস্ত হবে। যদি স্ত্রীর ওপর এই লেনদেনের প্রভাব বেশি কার্যকর হয় তাহলে স্ত্রীর ওপর প্রমাণের দায়িত্ব ন্যস্ত হবে। পীর মুরিদের ক্ষেত্রে সরল বিশ্বাসের প্রমাণের দায়িত্ব পীরের উপরে বর্তাবে। গুরু শিষ্যের মধ্যকার আদান প্রদান লেনদেনের ক্ষেত্রে সরল বিশ্বাসের প্রমাণের দায়িত্ব গুরুর উপরে বর্তাবে। উকিল মক্কেলের উপর সরল বিশ্বাসের ক্ষেত্রে বা লেনদেনের কোনো প্রশ্ন আসলে সেক্ষেত্রে সরল বিশ্বাসের প্রমাণের দায়িত্ব উকিলের উপরে বর্তাবে। ঋণদাতা ঋণ গ্রহীতার ক্ষেত্রে ঋণ গ্রহীতার উপরে সরল বিশ্বাসের প্রমাণের দায়িত্ব বর্তাবে। এই হলো একশো এগারো ধারার বিষয়বস্তু। আরেকটি বিষয় জানা দরকার, যেমন যথাযথ সম্পাদিত ও রেজিস্ট্রিকৃত দলিল সঠিক বলে ধারণা করা হয়। দলিলের ইচ্ছা মৌখিক সাক্ষ্য দ্বারা পরিবর্তন করা যায় না। যিনি দলিল সম্পাদনে প্রতারণার অভিযোগ করেন তা প্রমাণ করার দায়িত্ব তার উপরে বর্তায়। অর্থাৎ যিনি দলিল সম্পাদনে প্রতারণার অভিযোগ করবে, যে অভিযোগ করবে দলিল সম্পাদনে প্রতারণা হয়েছিল, এটি যিনি অভিযোগ করবে তার উপরেই প্রমাণের দায়িত্ব বর্তাবে। একশো বারো ধারার বিষয়বস্তু, বিবাহ স্থির থাকাকালে সন্তানের জন্মই উহার বৈধতার চূড়ান্ত প্রমাণ। এই ধারার একটু বিস্তারিত আলোচনায় আমরা বলতে পারি, পিতামাতার বৈধ বিবাহিত জীবনকালে বা বিবাহ বিচ্ছেদের দুইশো আশি দিনের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম হলে উক্ত পুত্র সন্তান যে উল্লিখিত ব্যক্তির বৈধ পুত্র তার চূড়ান্ত প্রমাণ। পিতামাতার বিবাহ বন্ধনকালে জন্ম লাভ কোনো ব্যক্তির জন্মের বৈধতা প্রতিষ্ঠার পক্ষে যথেষ্ট। কেউ যদি উক্ত বৈধতা চ্যালেঞ্জ করতে চায়, অর্থাৎ সন্তানের জন্মদানের বৈধতা যদি কেউ চ্যালেঞ্জ করতে চায়, তবে প্রমাণ করার দায়িত্ব তার উপরে বর্তাবে যিনি এই বৈধতাটা চ্যালেঞ্জ করতে চায়। এই ধারার আরেকটি বিষয় আমাদের জানা প্রয়োজন, সেটি হচ্ছে পিতৃত্বের অনুমান সম্পর্কিত মামলায় এই ধারাটি প্রযোজ্য। পিতৃত্বের অনুমান সম্পর্কিত মামলায় এই ধারাটি প্রযোজ্য, মাতৃত্বের অনুমানের ক্ষেত্রে এই ধারাটি প্রযোজ্য নয়। তো এই ধারায় বলা হয়েছে, সন্তান যে সময়ের মধ্যে ভূগর্ভস্থ হতে পারে সেই সময়ের মধ্যে যদি তার পিতামাতার সাক্ষাৎ হয় নাই বলে প্রমাণিত হয়, তবে সে উক্ত লোকের বৈধ পুত্র বলে গণ্য করা যাবে না। অর্থাৎ এই ধারায় আমরা বলেছি পিতামাতার বৈধ বিবাহিত জীবন চলাকালে যদি সন্তান জন্ম লাভ করে তাহলে ওই পিতাই সন্তানের পিতা হিসেবে বিবেচিত হবেন। তবে বলা হয়েছে বিবাহ বিচ্ছেদকালীন সময়, অর্থাৎ বিবাহের তারিখ থেকে বিচ্ছেদের বিচ্ছেদের তারিখ থেকে দুইশো আশি দিন যদি অতিবাহিত হয়, এর মধ্যে যদি কোনো সন্তান জন্ম লাভ করে তাহলে ওই পিতার সন্তান হিসেবে বিবেচিত হবে। আবার যদি ওই বিবাহ বিচ্ছেদের সময় থেকে বা তার পূর্ব থেকে পিতামাতার সাক্ষাৎ হয় নাই এরূপ যদি প্রমাণ হয় বা প্রমাণ করতে সক্ষম হয়, তাহলে বৈধ পুত্র বলে ওই সন্তান বৈধ পুত্র বলে বিবেচিত হবে না। এটি কিভাবে সাক্ষ্য সাক্ষাৎ যে হয়নি এটি কিভাবে প্রমাণ করা যায়? এই সাক্ষাৎ ঘটে নাই এই কথাটি দ্বারা বোঝায় সন্তান উৎপাদনের সুযোগ ঘটে নাই, অর্থাৎ স্বামী স্ত্রীর সাক্ষাৎহীনতা প্রত্যক্ষ ও অবস্থাগত সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে। এটা প্রমাণ করা যাবে কিভাবে? স্বামী স্ত্রীর সাক্ষাৎ হয় নাই সেটি হচ্ছে প্রত্যক্ষ ও অবস্থানগত সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে হবে। তবে সাক্ষাৎহীনতা স্পষ্ট ও সন্তোষজনক হতে হবে, কারণ জন্মের বৈধতা সম্পর্কিত অনুমান আইন ধারা খুব জোরালোভাবে সমর্থনপুষ্ট। অর্থাৎ যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে চান যে তিনি সন্তানের পিতা নয়, তবে অবশ্যই তাকে প্রমাণ করতে হবে যে স্ত্রীর সাথে তার সাক্ষাৎ ঘটে নাই। এই হলো সাক্ষ্য আইনের একশো নয় থেকে একশো বারো ধারা পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। ধারাবাহিক আলোচনা সাথেই থাকুন, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।